যারা অপরাধী তাদের ছবি জাতির কাছে স্পষ্ট যারা হামলা করেছে তাদের ছবি জাতির কাছে স্পষ্ট যারা আমার ভাই বন্ধুর উপরে হামলা চালিয়েছে তাদের ছবি সবার সামনে স্পষ্ট কিন্তু আমরা দেখছি তাদেরকে কোনোভাবে সেই ফ্যাক্সিট জন্য ট্যাগিং ব্রেমিং গেম শুরু হয়েছে যেটি আমাদের গত দেড় যুগের ফেসিবাদী যে কাঠামো রয়েছে এই কাঠামো হচ্ছে সাইক্লিক্যাল যে চর্চাটি অব্যাহত রয়েছে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই যে যে পরিচয় হোক না কেন আজকে যারা হামলা নেতৃত্ব দিয়েছে অংশ অংশগ্রহণ করেছে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে এবং এই জাতিগত আমাদের এই সম্প্রীতিকে যারা পুঁজি করে যারা এই বিভেদকে পুঁজি করে যারা হচ্ছে দেশ বিভাগের ভূখণ্ড বিভাগের ষড়যন্ত্রে যারা লিপ্ত হচ্ছেন দেশীয় ষড়যন্ত্র এবং বিদেশি ষড়যন্ত্রে যারা পা দিচ্ছেন তারা হচ্ছেন বাংলাদেশের শত্রু আমাদের সবার পরিচয় আমরা বাংলাদেশি সেটির পরেও আমাদের প্রত্যেকটা জাতি নিজস্ব পরিচয়ে এই বাংলাদেশ ভূখণ্ড অবস্থান করবে তাদের যে সংস্কৃতি রয়েছে তাদের যে ভাষা রয়েছে নিজের যে সত্তা রয়েছে এই সত্তা সংস্কৃতি এবং ভাষা সেটি গর্বের সাথে এই ভূখণ্ডের মধ্যে প্রচার করবে কিন্তু আমরা দেখছি আমাদের এই জাতিগত সংস্কৃতিকে উপেক্ষা করে আমাদের এই জাতিগত বিভাজনের জন্য ষড়যন্ত্র লিপ্ত হয়েছে এবং ভূখণ্ড বিভাজনের জন্য দেশীয় এবং বিদেশিও বিভিন্ন সেখানে ব্যবহার করা হচ্ছে এবং দুঃখজনক বিষয় সময় এর রাজনীতি ছিল আজকে আমরা দেখছি এই হামলার পরে আবার এই ট্যাগিং ব্ল্যাবিং এর রাজনীতির পুনরাবৃত্ত করার চেষ্টা করা হচ্ছে এবং যেভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে চ্যালেঞ্জ করার একটা চেষ্টা করা হয়েছিল আজকে ঠিক একইভাবে এই বিচার হত্যাকাণ্ডের সাথে যারা সম্পৃক্ত তারা আবার এই ট্যাগিং গ্লেমিং রাজনীতির মধ্যে তারা সেইfade আজকে পা দিচ্ছেন আমরা আপনাদেরকে বলতে চাই এই ট্যাবিং ট্যাগিং গ্লেমিং এর আমরা কবর রচনা করেছি 5 আগস্ট ঠিক এই 5 আগস্ট পরবর্তীতে আমরা বারবার বলছি করতান এবং তলোয়ার একসাথে কখনই থাকতে পারে না ঠিক ঠিক একই পাঁচই অগস্ট পরবর্তী বাংলাদেশে এই ফেসিবাদ বিরোধী শক্তি এবং যারা ফেসিবাদের পক্ষে ছিল তারা কখনোই একসাথে থাকবে না আপনি যদি পাঁচই আগস্টের পক্ষে থাকেন আপনি যদি জুলাইয়ের অভ্যুত্থানের পক্ষে থাকেন আপনি যদি ফেসিবাদ বিরোধী শক্তি হয়ে থাকেন তাহলে আওয়ামী লীগের যে ষড়যন্ত্র রয়েছে আওয়ামী লীগের যে সফট কালচারাল হিজামনি রয়েছে সেগুলোর বিরুদ্ধে এই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আপনার সুস্পষ্ট এবং দৃশ্যমান অবস্থান বজায় রাখতে হবে অত্যন্ত পরিতাপের বিষয় পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখছি আওয়ামী লীগের যে কালচারাল হিজামনি সেই হিজামনিকে আবার টিকে আর আনার জন্য সেটাকে আবার রিনস্টল করার জন্য আমাদের দেশের কালচারাল একটা হিজামনি যারা মানুষকে টেকিং এবং ব্যাডিং এর মধ্য দিয়ে এই শাসন এবং শোষণকে যারা হচ্ছে এই গত পনেরো ষোলো বছরের যারা হচ্ছে এই আওয়ামী লীগের অপশাসনকে যারা নেতৃত্ব দিয়েছে তারা আবার সুপ্রিয় হচ্ছে প্রিয় দেশবাসী আপনাদের এই বিভাজনের বিপক্ষে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে তারা করতে চাইবে বিভাজন আমরা থাকবো ঐক্যবদ্ধ পাহাড়ের যে ভাই বোনরা রয়েছেন পাহাড়ের যে জাতি গোষ্ঠী ভাইরা রয়েছেন আপনাদের প্রতি আহ্বান থাকবে এই বিদেশি যে পৃষ্ঠপোষকতার যে ষড়যন্ত্র সেগুলোর ফাঁদে আপনারা পাতিবেন না সেই ডিমটগুলো হচ্ছে সেই ডিমটগুলো সমাধান টেবিল টপ ডিসকাশনের মধ্য দিয়ে সম্ভব আমরা বারবার বলছি ডিসকাশনের মধ্য দিয়ে সলিউশনে পৌঁছানো যায় অপression করে suppression করে নির্যাতন করে নিপিরণ করে কখনোই সলিউশনে পৌঁছানো সম্ভব না সুতরাং আমাদের যে মতপার্থক্যগুলো রয়েছে সেই মতপার্থক্যগুলোর জন্য সমাধানের জন্য আমাদের টেবিল টপ ডিসকাশন আমাদের উন্মুক্ত রয়েছে আমরা ডিসকাশনের মধ্য দিয়ে আমাদের এই মতবিরোধগুলোকে আমরা আমাদের ঐক্যের আমরা পৌঁছাবো এবং সবাইকে আহ্বান জানাবো আমাদের যে পরবর্তী যে সংগ্রাম এই দীর্ঘমেয়াদী সংগ্রাম আমাদের যতদিন পর্যন্ত আমাদের যে রক্তের দায়ভার আমাদের যে দায়িত্ব চরিত্রের প্রতি যে আমাদের কৃতজ্ঞতা বোধ আহতদের প্রতি যে আমাদের দায়িত্বশীলতা সেটি যতদিন পর্যন্ত আমরা বাস্তবায়ন করতে পারছি ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই এবং সংগ্রাম অব্যাহত থাকবে